কি বানাবো তাই না? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা বেশ ভালো আছি, নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো। Bangali Meye Puja আর একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। দেখো সাথে নিয়ে এসেছি একদম সুন্দর আমাদের বাড়িতে বানানো কুলো। বন্ধুরা তোমরা তো আমলকির আচার থেকে শুরু করে গুঁড়ো করা আমলকিও খেয়েছো, কিন্তু আজকে যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি অনেকেরই অজানা। আজকে আমি তোমাদেরকে আমলকির জল করে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, তোমরা ভাবছো তো আমলকির আবার জল? চুল পড়া বন্ধ করতে কিন্তু বন্ধুরা এই আমলকির জল তোমরা অবশ্যই সকালে বিকেলে এক চামচ করে খেতে পারো। এই আমলকির জলটা যদি তোমরা খাও, তোমাদের বুকে ব্যথা, গলায় ব্যথা, আবার গ্যাস, অ্যাসিড, যা কিছু সমস্যা সবকিছুই কিন্তু একেবারেই চলে যাবে। এই জল কিন্তু বন্ধুরা অবশ্যই তোমরা বাড়িতে বানিও, আর কি করে বানাতে হবে তার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি আমলকি গাছের কাছে চলে এসেছি। আমাদের আমলকি গাছে প্রচুর আমলকি হয়েছে, সেই আমলকিগুলো চলো আগে গুঁড়িয়ে নেওয়া যাক। বন্ধুরা দেখো আমলকি গাছের কাছে চলে এসেছি, একটু নাড়িয়ে নেব। অনেক উঁচু তো, অনেক বড় আমলকি গাছ, পুরো উপরে তো উঠতে পারবো না এই শাড়ি পরে, তাহলে অবস্থা কাহিল হয়ে যাবে। তো আমলকি গাছটা থেকে ঝাড়িয়ে নিলে অনেক আমলকি নিচে পড়ে যাবে। চলো আমলকি গাছটা দুজনে মিলে আমি আরো ঝাড়িয়ে নিই। আর একটু ঝাড়িয়ে নিই তো। দেখো বন্ধুরা নিচে কত আমলকি পড়েছে, চলো আমলকি গুলো কুড়াতে থাকি। দেখো বন্ধুরা কত সুন্দর সুন্দর আমলকি হয়েছে আমাদের গাছে। তো বড় বড় দেখেছে আমলকি গুলো, পুরো বাজারের মতো বড় বড় আমলকি,
দিদি দেখো তোমার কাছে কত আমলকি।
কত সুন্দর না? আজকে আমরা একটা জিনিস বানাবো।
হ্যাঁ, খুব সুন্দর।
বন্ধুরা দেখো কত আমলকি, সব আমলকি আমরা কুড়িয়ে নিলাম। দু একটা হয়তো গাছের নিচে এখনো পড়ে আছে, এগুলো কিন্তু প্রায় এক কিলোর মতো আমলকি হয়ে যাবে। জানো এটা খাবি পরে নুন দিয়ে। হ্যাঁ তো তাহলে এবার আমরা রান্নাঘরের দিকে যাই, চলো না। বন্ধুরা দেখো গামলায় করে আমি জল নিয়ে নিলাম। চলো এবার আমলকি গুলো গামলার মধ্যে দিয়ে ধুয়ে নেব। ভালো করে ঘষে ঘষে আমলকি গুলো ধুয়ে নিচ্ছি, কারণ কাঁচা আমলকি দিয়েই তো এটা বানাতে হবে আমলকির জলটা। বন্ধুরা ওই আমলকির জলটাই কিন্তু আমরা খাবো। আমলকি আর কুলো নিয়ে চলে এসেছি, এবার আস্তে আস্তে আমলকি গুলোকে চলো কেটে নেওয়া যাক। দেখো বন্ধুরা এরকম করে আগে কেটে কেটে নেবো ছোট ছোট করে।
আমলকি তো কাটা হয়ে গেছে, এই যে রয়েছে আমলকির বীজটা। এইটা খাওয়ার জন্য ছোটবেলায় আমরা কত ঝামেলা করতাম, কে আমলকির বিচা খাবে। আমলকি কিন্তু খাওয়ার জন্য ঝামেলা করতাম না, করতাম আমলকির কে বিচা খাবে।
জল চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে খাও এখান থেকে। দেখেছো বন্ধুরা, টক জিনিস দেখলেই আমাদের জিভে জল চলে আসে।
টক
রাস্তায় ফুচকা দোকান দেখলেই আমাদের জিভে জল চলে আসে।
টক দিদি।
বন্ধুরা, আমি মা দুজনে মিলে চলে এসেছি। এত আমলকি তো আমি একা কাটতে পারবো না, তাই জন্য হচ্ছে মা আর আমি দুজনে মিলে সব আমলকি গুলোকে কেটে নেবো আস্তে আস্তে করে। বন্ধুরা, কথায় আছে না যে দশে মিলে করি কাজ হারি জিতি নেই লাজ, সেটাই হয়েছে। দেখো টক মা খাচ্ছে, প্রচুর টক এই আমলকি গুলো। আর আমলকি কাটতে কাটতে আমাদের আমলকি কাটা শেষ হয়ে গেল প্রায়। দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, আমলকির কষ বা আমলকির উপকারিতা কতখানি সেটা তোমরা আজকে জানতে পারবে। এই যে মাটিতে দেখো পুরো সবুজ বেগুনি রং নীল রঙের দেখো দাগ হয়ে গিয়েছে পুরো মাটিতে যেখানে যেখানে পড়েছে। আর এইখানে দেখো বন্ধুরা কত ডিপ বেগুনি রং হয়েছে, বুঝতে পেরেছো আমলকিতে কত ক্যালসিয়াম আছে বন্ধুরা। তাই জন্যই কিন্তু আমলকির আচারের থেকে আমলকির এই জল খাওয়ার উপকারিতা অনেক বেশি বন্ধুরা। এই জল বানাতে আমাদের কতগুলো লঙ্কা লাগবে। কাঁচা লঙ্কাতে প্রচুর ক্যালসিয়াম থাকে, ভিটামিন সি থাকে। লঙ্কা দিলে আমলকির জলের উপকারিতা অনেক বেড়ে যায়। কিন্তু সাদা লঙ্কা, এই লঙ্কা প্রচুর ঝাল জানিস তো।
দিদি কি ঝাল।
হ্যাঁ, ঝাল বলে কিন্তু কম দেবো। সাদা লঙ্কা কি দেখছিস এর আগে?
না,
নুনিহার লঙ্কা তুলেই তাই জন্য আগে আগে লঙ্কা দিয়ে হাত ধুয়ে নিয়েছে।
যাতে না ঝাল লাগে হাতে।
বন্ধুরা দেখো উনুন পাড়ে চলে এসেছি। এবার হচ্ছে উনুনটা জ্বালিয়ে নেব। উনুনটা ধরে গেছে বন্ধুরা, কড়াইটা বসিয়ে নেব, সিটি পড়বে। এই দেখো বন্ধুরা, জল নিয়ে চলে এসেছি। এবার কড়াইয়ের মধ্যে জলটা ঢেলে নেব। সময়ের জন্য জলটাকে একটু ফুটিয়ে নেব। জানো বন্ধুরা, আমরা যারা গ্রামের ছেলে মেয়ে হই তারা ছোটবেলা থেকে কিন্তু অনেক কাজ বাজ করতে শিখে যাই। জ্বালনটা দেওয়ার জন্য পাতা এগিয়ে দিচ্ছে, আমরা কিন্তু মাকে অনেক সাহায্য করে দিই। যারা আমরা গ্রামে থাকি তারা ছোটবেলা থেকেই অনেক ছোট ছোট কাজ করতে শিখে যাই। বন্ধুরা দেখো জল থেকে ভাপ উঠে গেছে, আমি হাত দিয়ে দেখে নিলাম। তো জলটা গরম হয়ে গেছে। তো এবার একটা বাটির মধ্যে চলো নাবিয়ে নিই জলটাকে।
বন্ধুরা দেখো, কাঁচের শিশির নিয়ে চলে এসেছি। এটা মোটামুটি দু লিটার জল ধরে যাবে মনে হচ্ছে। অবশ্যই কিন্তু তোমরা কাঁচের শিশিরেই আমলকির এই জলটা করবে, কোনোভাবেই কিন্তু প্লাস্টিকের শিশিরে করবে না। এই শিশিরের মুখটা চলো খুলে নিই। বন্ধুরা, আমি এই শিশিটা কিন্তু নতুন কিনে আনিনি, মাকে বললাম দেখো তো বাড়িতে শিশির আছে নাকি। এটা আমার ঠাকুমার আমলের শিশির, জানো বন্ধুরা, প্রায় একশো দেড়শো বছর আগেকার জার। দেখো পুরো পৌরাণিক জার এটা বন্ধুরা। আর এই আমলকির এই রেসিপিটাও কিন্তু আমি ঠাকুমার কাছ থেকে শিখেছি। ঠাকুমারা শীতকালে দুপুরে বসে বসে আমলকির সময়ে যখন আমলকি গাছ থেকে আমলকি পড়তো বা বাজার থেকে কিনে নিয়ে এসে আমলকির এই রেসিপিটা করতো। তো চলো আমলকিগুলো এবার শিশিরের মধ্যে একে একে ঢুকিয়ে নিই। এই জলটা এবার বন্ধুরা এই আমলকির মধ্যে দিয়ে দেব। এই জলটা কিন্তু বন্ধুরা অবশ্যই গরম করার পর একটু ঠান্ডা করে নেবে, না হলে কিন্তু কাঁচের শিশিরে গরম জল ঢেলে দিলে সঙ্গে সঙ্গেই দুফাক হয়ে যাবে, মানে হচ্ছে কি ভেঙে যাবে। বন্ধুরা, এই কাপটা নিয়ে চলে এসেছি। এই কাপটার মধ্যে এবার এক কাপ পরিমাণ ভিনিগার দেব। ভিনিগারটা এই কাপের মধ্যে ঢেলে নিয়ে চলো, মধ্যে দিয়ে দেব। কেটে রাখা লঙ্কাগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো একে একে। দেখো একটা বড় চামচ নিয়ে চলে এসেছি। এবার সবগুলো উপাদানকে একসাথে মিশিয়ে নেব। বন্ধুরা তৈরি হয়ে গেছে দেখো আমাদের কত সুন্দর আমলকির জল। এই জলটা কিন্তু তোমরা নানা ধরনের রোগ নিরাময়ে খেতে পারো।